তেল মশলা ছাড়া পাকিস্তানের জনপ্রিয় পেশোয়ারি মা বিফের জন্য মানুষ কেন এত পাগল? আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবার পাশেই থেকে যাবেন। যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া, ভালোবাসা। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি। এখানে হাড় আর মাংস আছে, চর্বিটা নেই, তবে আপনারা চেষ্টা করবেন হাড়, নল্লি কিংবা চর্বিযুক্ত মাংস নেওয়ার জন্য। তবে এখানে ছোট সাইজের আছে, আপনারা বড় সাইজের নেবেন। জনপ্রিয় এই পাকিস্তানি পেশোয়ারি মাংসের জন্য কিন্তু বড় সাইজের মাংসের প্রয়োজন। তবে এখানে আমি মাংসটা ছোট সাইজের করে নিয়ে এসেছে। এবারে আমি মাংসটাকে কিছু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রাখবো, যেহেতু মাংসটা খুব ভালো মতো সফট হয়ে যায়। এবারে আমি রান্নায় চলে এলাম। এখানে আমি দিয়ে দিলাম আলু, গোটা আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাঝখান থেকে একটু কেটে দিতে পারেন। তবে পেশোয়ারি জনপ্রিয় এই মাংসটার ভিতরে কিন্তু সব গোটা মশলাই দেওয়া হয়। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু আমি গোটাই দিচ্ছি। পাকিস্তানি পেশোয়ারি মাংসতে কিন্তু সব গোটা মশলাই ব্যবহার করা হয়, তবে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে। এবার দিয়ে দিচ্ছি আমি চারটা গোটা রসুন। এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো, একটা টমেটো দুই টুকরো করে দিয়েছি। এখানে তিনটা টমেটো ছিল। তবে আমি হাফ কেজি মাংসের জন্য আমার পরিমাণ মতো মশলাটা আমি অ্যাড করছি। আপনারা যদি মাংস বেশি থাকে সে পরিমাণ সেজন্য কিন্তু আপনারা মশলাটা আপনাদের প্রয়োজন মতো বুঝে শুনে দেবেন। এবার দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ আর দিচ্ছি আদার স্লাইস।
এবার দিয়ে দিচ্ছি আমি নাগামরিচ। এখানে নাগামরিচটা দিচ্ছি, কেটে দিচ্ছি না, তবে ঝাল বের হবে না, খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা তিনটা। এবার দিয়ে দিচ্ছি তিনটা দারুচিনি। এবার দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিব লং, দিয়ে দিব কালো গোলমরিচ, দিয়ে দিব গোটা জিরা। একটু মশলাগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব ঘি। তবে ঘিটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের মাংসতে যদি চর্বি থাকে সেক্ষেত্রে ঘিটা দেওয়ার প্রয়োজন নেই, তবে পেশোয়ারি মাংসতে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা অসাধারণ, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দিব আমি সামান্য কিছু লবণ, যেহেতু আমি মাংসতে আগে লবণ ম্যারিনেশন করেছি সেজন্য। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন আমি এই মাংসটা রান্না করেছি, বিশ্বাস করেন আমার বাড়িটা কিন্তু একদম সুগন্ধে মোমো করছিল, এতটাই সুগন্ধ বের হয়েছিল কি বলবো। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, এখানে বলে আমি শেষ করতে পারবো না। এই রান্নাটা আমি ফ্রাই প্যানে করছি, আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারও করতে পারেন, এতে কিন্তু সময়টা খুব অল্পতেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না। প্রেশার কুকার রান্না করলে কিন্তু মাংসটা অনেক বেশি সফট হয়, এতে করে কিন্তু অনেক খেতেও খুব বেশি ভালো লাগে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এই পর্যন্ত দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো দেখেন আমার কিন্তু মাংসটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। প্রতিদিন আমার ভিডিও অনেক ভিউয়ার্সরা দেখেন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি গরম পানি, একদম ফুটানো গরম পানি দিচ্ছি। মাংসটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও রান্না করে নিব। দেখেন আমি কিন্তু দুই ঘন্টা পর চলে আসলাম। এই পর্যায়ে কিন্তু আমার মাংসটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে আর জনপ্রিয় এই পাকিস্তানের পেশোয়ারি মাংসটা কিন্তু হয়ে গেছে। আপনাদের কাছে যদি আজকের এই পেশোয়ারি মাংসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় ও সুন্দর হয়েছে। খেতেও দুর্দান্ত স্বাদের ছিল। আর এই পেশোয়ারি মাংসটা কিন্তু কোরবানির মাংস দিয়েও রান্না করলে আরও বেশি ভালো হবে। তো আসছে কোরবানি, আপনারা কিন্তু এই পেশোয়ারি মাংসটা কোরবানি ঈদে রাখতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।